অজু করার তরীকা। অজুতে নিয়ত করা সুন্নত। বিসমিল্লাহ পড়া সুন্নত। দুনো হাতের কব্জিসহ তিনবার ধোয়া সুন্নত। তিনবার মেছওয়াক করা সুন্নত। তিনবার কুলি করা সুন্নত। তিনবার নাকে পানি দেওয়া সুন্নত। সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত। ডান হাতের কনুইসহ তিনবার ধোয়া সুন্নত। বাম হাতের কনুইসহ তিনবার ধোয়া সুন্নত। দুনো হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নত। সমস্ত মাথা একবার মাসেহ করা সুন্নত। কান মাসেহ করা সুন্নত। গলদান মাসেহ করা মুস্তাহাব। ডান পায়ের টাকনুসহ তিনবার ধোয়া সুন্নত। বাম পায়ের টাকনুসহ তিনবার ধোয়া সুন্নত। দুনো পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নত। ওযুতে চার ফরজ। সমস্ত মুখ ধোয়া, দুনো হাতের কনুইসহ ধোয়া, মাথা মাসেহ করা, দুনো পায়ের টাকনুসহ ধোয়া। তায়াম্মুমের তিন ফরজ। নিয়ত করা, সমস্ত মুখ একবার মাসেহ করা, দুনো হাতের কনুইসহ একবার মাসেহ করা। গোসলের তিন ফরজ। কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। অজু ভঙ্গের কারণ সাতটি। পায়খানা, পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ, পানি বাইর হইয়া গড়াইয়া পড়া, থুতুর সঙ্গে রক্তর ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হইয়া হেলান দিয়া ঘুম যাওয়া, পাগল, মাতাল ও অচেতন হইলে, নামাজে উচ্চস্বরে হাসিলে।